সর্বোচ্চ 7 থেকে 8 সেকেন্ডের মধ্যে ঘটনাগুলি ঘটে এবং এইগুলোর ঘটনাগুলি ঘটার গতি এত যেটা কোনো স্কেল দিয়ে মাপা যাবে না। একটা চোখের পলকে মানুষ একটা জান্নাতের মধ্যে দিয়ে ঘুরে দেশে 7 থেকে 8 সেকেন্ডের মধ্যে তার ঘটনা ঘটে যায়। এতটুকু সময়ের মধ্যে মানুষ ধ্যান খেয়াল করে শিরিক করার টাইম পায় না। ওটা আল্লাহর পক্ষ থেকে হয়, ইচ্ছা করে পারবে না। মানুষের কলবের আত্মার জগতের শক্তি যদি অতিরিক্ত প্রবল যদি হয়, মানুষের আত্মার শক্তি অনুসারে কাজ হয়। শক্তি যদি কম হয় তাহলে সে স্বপ্ন যোগে ভালো জিনিসগুলো দেখে। কলবের জগতের শক্তি আরো যদি বাড়ে প্রকাশ্যে সে দেখে, আরো যদি বাড়ে তখন সেটা তাওয়াজ্জু ইত্তেহাদিতে রূপ নেয়। তাওয়াজ্জু ইত্তেহাদিতে সেটা রূপ নেয়। তখন সে পীর শায়েখ না, যে কোনো মানুষের মধ্যে যদি শক্তি আসে তখন সে জাগ্রত অবস্থায় তার কলবে তার আত্মার শক্তির এই প্রবলতা তাও সে অ্যাপ্লাই করতেও পারে। এটা হলো তার শক্তি বুঝে হলো তার কাজ। একটা মিসাইল ক্ষেপণাস্ত্র ছাড়ছেন, এটার দূরত্ব হলো আপনার হাফ কিলোমিটার, পাওয়ার বাড়িয়ে দেন 2 কিলোমিটার হবে। ওই আত্মার শক্তি অনুসারে হলো আপনার কাজগুলো, ঘটনাগুলো হলো আপনার হলো ঘটবে। ছোট ছোট ওয়ান ব্যান্ডের রেডিও আছে, সব চ্যানেল কি ধরে? সব চ্যানেল কি ধরে? সব দিয়ে তো কাজ করে না। একটা 3 ব্যান্ডের রেডিও যতগুলা সেন্টার ধরবে, কভার করবে, একটা ওয়ান ব্যান্ডের রেডিও তাই কি কভার করবে? ওরা মাপ আছে এত কিলো হার্টজ, তো ওটার যেভাবে পাওয়ার দেওয়া হয়েছে পাওয়ার অনুসারে কাজ করছে। আপনি আপনার সেম কেস, আপনার ভিতরে যে কলবটা আছে এটা শক্তি অনুসারে কাজটা হলো হবে। শক্তি কি কি পরিমাণ, কাজটা ওই পরিমাণ। আপনাদের খিদমতে আমার আরো, আল্লাহ আল্লাহর স্থানে আছেন, আল্লাহর জাত, আল্লাহর সৃষ্টি হলো সেফাত, এবং তার মধ্যে হলো মানুষ, মানুষও হলো সেফাত।
আর আল্লাহর সেফাত আছে, আল্লাহর সেফাত আছে, কিন্তু আল্লাহর সিফাত না, আল্লাহর সেফাত আছে। সেফাত মানে হলো গুণাবলী, কিন্তু আল্লাহর সেফাত নন, আল্লাহর জাত। এই আল্লাহর জাতের সেফাত আছে। যেমন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, কিতাবুল আদাব বুখারী শরীফের মধ্যে আছে, খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি। আল্লাহ পাক বলেন, আমি আদমকে আমি আমার নিজ সুরতে সৃষ্টি করেছি। সুরত কি? সুরত মানে শেকেল না, সুরত মানে চেহারা না। এখানে আই সুরতে সেফাতিহি, আল্লাহর নিজস্ব গুণাবলীর মাধ্যমে আদমকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। কাইফিয়াত, তার সেফাত, আল্লাহর সেফাত কি, আল্লাহর আবার সেফাত কি? আল্লাহর ভিতরে গুসা আছে, রাগ আছে, আছে, আছে। আল্লাহ প্রতিশোধ পরায়ণ, আল্লাহ আজিজ যুন্তিকাম, মহাপরাক্রমশালী, প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ রহমান, আল্লাহ রাহিম, এই সবই আল্লাহর গুণাবলী, সবই আল্লাহর সেফাতি নাম। এই নামগুলিকে ঘোষণা করা হয়েছে ওয়ালাহুল আসমাউল হুসনা, আল্লাহ এগুলো সেফাতি নাম। আর আল্লাহর একটা জাতি নাম যেটা আল্লাহ, এটা হলো জাতি নাম। আল্লাহ শব্দের অর্থ কি কম? কেউ আমরা পারি যে আল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ শব্দের অর্থ না, আল্লাহ এটা জাত। এই আল্লাহর এই জাতি নামের সেফাতি নামগুলো রয়ে গেছে 99। এই সেফাতি নামের যে গুণাবলী আছে, এই গুণাবলীগুলি মানুষের মধ্যেও কিন্তু আছে। মানুষ কালো আছে, মানুষ সাদা আছে, আল্লাহর মধ্যে কালো রঙ আছে, সাদা রঙ আছে। আল্লাহকে আমি নিষ্ঠুর, আমি ভালোবাসি, আমি তার গুতাও দিতে পারি। মানুষ ব্যক্তিগত। আল্লাহর মধ্যে সুর আছে, আল্লাহ তো মহাসুর। আল্লাহর মধ্যে সুর আছে কি না জোরে কর। আমরা তো পিসাব মানুষ, বড় বড় আলেমে দিনে কথা শুনলে বলবে একটু না এত শিরক শিখাই, আমরা যা করি তাই করেছি। আর ওনার মাদ্রাসায় পড়ায় হাদিস শরীফ, ওনার যদি দেখো ওইটা হলো ঠিক। আল্লাহ বলেন আমি তো মহাসুরের মালিক, আমার মধ্যে সুর না থাকলে তো সুর পাচ্ছেন থেকে।
আল্লাহ আল্লাহ। আমার মন একটা সন্দেহ আছিল যে আল্লাহ কি হাসেন টাসেন নাকি? এই পরে কেতাব পড়তে পড়তে পাওয়া গেল যে আল্লাহ একবার একটু হাসছিলেন। আল্লাহ কি সালাম দেন, সালাম নেন? আল্লাহ সালাম নেননি, সালাম দেননি। আল্লাহ সালামও নেন, সালামও দেন। মুফাসসির কোরআন যারা আছেন ওনাদেরকে দাওয়াত করেন, বাড়িতে ওয়াজ শোনেন আপনারা। আমি আর করবো না, নাহলে ওয়াজ নেবেন না। আল্লাহ সালাম দেন, আল্লাহ সালাম নেন। আল্লাহ হাসছেন, এটারও প্রমাণ আসছে সেকালে সইভাবে গেল। আল্লাহ বলেন, আমি মহাসুরকা। কি তোমরা এটা একটা কথা বলবো, আল্লাহ হাসেন, এই প্রমাণ মুফাসসির কোরআন ওনারা দিবেন। স্টেজ আলেম ওলামা যারা আছেন ওনাদেরকে বাড়িতে নিয়ে দাওয়াত করেন, একটা মাহফিল করেন শীতের সিজনে, ওনারা বলে দেবেন ইনশাআল্লাহ। তবে আল্লাহ পাক মহাসুরতার একটা প্রমাণ আমি শুধু খালি দিব, ওই দুইটা জিনিস ওনাদের জন্য আমি রেখে গেলাম। আল্লাহ সালাম দেন, আল্লাহ সালামও নেন। কোন ব্যক্তির সাথে সালাম বিনিময় আল্লাহ পাক করেছেন এই প্রমাণ আপনারা এই শীতের সিজনে দু একটা ডেট আপনারা নিয়ে যান, এলাকাতে তরিকার কাজ করেন, ওয়াজ মাহফিল করেন, ওই মাহফিলের মধ্যে ওনারা ইনশাআল্লাহ তাআলা বলে দিবেন। রাজি আছে? বাঙালি দিলাম দেবে ভালো। আচ্ছা, আল্লাহ মহাসুরতা হাসরের ময়দানে আল্লাহ পাক দিলে সুর দিবেন কিনা যেরকম স্বয়ং আল্লাহ পাক নিজে সালাম পাঠিয়ে দিচ্ছেন, অমুককে আমার সালাম পৌঁছে, আমি সালাম দিলাম। এটা আমি আর বলবো না, এটা আপনাদের আলেম ওলামা যিনারা আছেন মাহফিল দেন, একটা তফসিলের মাহফিল দেন, ওয়াজ মাহফিল দেন, ওনারা বয়ান করে সুন্দর করে শোনাই দেবেন। অনেক নিরহ, অনেক গুরু রহস্য রয়ে গেছে। আপনাদের খেদমত আমার আরো এই দুটা মাস শুকনার সিজনে কোনো মেঘ, বৃষ্টি, ঝড়, বাদল কিছুই নেই। আর আমি বিশ্বস্তমাকে সম্মুখে রেখে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আল্লাহ আশিক এবং পাগলেরা এলাকায়, গ্রামে, গঞ্জে, মহল্লায়, ড্রয়িং রুমে, মসজিদের মধ্যে যে যেভাবে সুযোগ পান, বড় আকারে, ছোট আকারে, মিলাদ আকারে, বাড়িতে বসে থাকবো না, দরবারে আলেম ওলামা ভাই ব্রাদারদেরকে নিয়ে তরিকতের কাজ করাবো এবং মাহফিল করাবো ইনশাআল্লাহ তাআলা। এই দাওয়াত দেব তরিকতের রাস্তা, আমার দরবার, আমার পীরের, আমার শাইখের রাজি আছে। ওই মাহফিলের আল্লাহর হাসির কথা বর্ণনা করা হবে ইনশাআল্লাহ তাআলা। ওই মাহফিলে জান্নাতের হুরের কথা বর্ণনা করা হবে। ওই মাহফিলে জান্নাতের হুরেরা গজল গাবে, গান গাবে। দুনিয়ার ওই পুরুষদের জন্য যে আসো আহ্বান করি তোমাদের অপেক্ষায় আছি, যেরকম সুবহানাল্লাহ। ওই হুরেরা কি গজল গাবে, কি গান গাবে, দরবার বক্তা যিনারা আছেন ওনাদেরকে নিয়ে যান, ওনারা আপনাদেরকে তাফসীর করে শোনাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ সালাম বিনিময় করেন কার সঙ্গে, কার সঙ্গে সালাম বিনিময় করেছেন আর আল্লাহর সালাম নিয়েছেন কার? ওই তাফসীরের কোরআন ওই মাহফিল হবে ইনশাআল্লাহ তাআলা। আলাপ আছে। আজকে শুনে কাম নাই, বাকি থাকবে। হাসরের ময়দানে আল্লাহ বলেন, আমি মহাসুরতা, আমার সুর তো শুনোই নেই তোমরা। কি সুরে কোরআন শরীফ পড়ো, কি সুরে জিকির করো, কি সুরে গজল গাও। হাসরের ময়দানে বিচার কার্য আরম্ভ হয়ে যাবে। বসা থাকবেন আল্লাহর নবী, আল্লাহর বন্ধু। আল্লাহ পাক বলবেন, ও নবী বন্ধু, একটু কোরআন শরীফ তেলাওয়াত করো, জোরে করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আরম্ভ করবেন। আল্লাহ পাক ওনার কোরআন শরীফ তেলাওয়াত শেষ হওয়ার পরে নিজেই কোরআন শরীফ তেলাওয়াত আরম্ভ করবেন। জোরে কোন কোন সূরাতে আরম্ভ করবেন? সূরা রহমান শরীফ। হাসরের ময়দানে আল্লাহ পাক নিজের তেলাওয়াত শুরু করবেন। আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ পাক তেলাওয়াত আরম্ভ করবেন। হুয়ার রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আর রহমান হুয়ার রহমান মানে আল্লাহ পাক বলেন যে আমি হইলাম রহমান। আর রহমান শব্দের আগে আল্লাহ পাক উচ্চারণ করবেন আনার রহমান আল্লামাল কোরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, আমি রহমান। আনা দিয়ে আল্লাহ পাক প্রথম আরম্ভ করবেন। ওই কোরআনুল কারিমের তেলাওয়াতের এত সুন্দর সুর বিমোহিত হয়ে পড়বে হাসরবাসী যারা ছিল, সমস্ত জীব জন্তু পশু পাখি যা আল্লাহ সৃষ্টি করেছেন, কোরআন শরীফ তেলাওয়াতের এই সুরের সৌন্দর্য এবং সুরে বিমোহিত হয়ে তারা 70,000 বছর পর্যন্ত বেহুশ অবস্থায় জমিনের মধ্যে তারা 70,000 বছর পরে তাদের জ্ঞান ফিরবে। বুঝলেন যে সুর কি পরিমাণ সুন্দর। আল্লাহ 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 পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন তার নিজস্ব গুণাবলীর দ্বারা। সব গুণ আল্লাহ পাক তার রাসূলের মধ্যেও কিন্তু দেন নাই। আল্লাহ বলেন আমার রাসূলের মধ্যে শুধুই একটা গুণাবলী আছে, সেটা সেই গুণাবলীর নাম হলো রহমত। আল্লাহ বলেন আমার মধ্যে রহমতও আছে, আমার মধ্যে গজবটাও আছে। আমার রাসূলের মধ্যে কোনো গজব নাই। তার মানে তিনি কোনো মানুষের প্রতিশোধ গ্রহণ করেন না। আল্লাহ বলেন আমি প্রতিশোধ গ্রহণ করি, আমি শাস্তি দেই। আমার রাসূল শাস্তি দেয় না। আমার রাসূল শুধুই আদর করে, শুধুই সম্মান করে, শুধুই রহমত। আর আল্লাহ বলেন আমি মানুষকে শাস্তি দেই, প্রদান করি রহমত এবং রহমত, আমি প্রতিশোধ গ্রহণ করি। আমার মধ্যে কুদরতের মধ্যে আছে কালো, আছে সাদা, আছে বিভিন্ন রং, বিভিন্ন রঙে রঞ্জিত হয়ে আমি আমার বান্দার সামনে হাজির হয়ে যাই। জোর করব দলিল আছে না নাই? আনা ইনদা যান্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারনি ফাইন যাকারনি ফি মালাইন। আল্লাহ পাক বলতেছেন আমার বান্দা যেরূপ ধারণা করে ধারণার অনুরূপ আমি কাজ করে থাকি। আমার কোন রূপক কোন চেহারা, আমার রূপক কোন গুণাবলী টান দিয়া নিয়া ওইটা আকৃতি ধারণ করে শয়তান তোমার সামনে দাঁড়িয়ে বলতে পারে যে আমি খুদা, আমি আল্লাহ, পারে শয়তান। কিন্তু আমার রাসূলের চেহারা ধারণ করতে পারবেন না। কারণ একটা, আমার রাসূল হলেন সিরাজাম মুনিরা, প্রজ্বলিত চেরাগ। আমি আল্লাহর পক্ষ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে শুধুই লাইট, আমি আল্লাহর পক্ষ থেকে শুধুই হেদায়েত এবং রহমত মুখতাস আছে, দলালা নাই। পথভ্রষ্টতার মধ্যে আনতে পারবে না, পথভ্রষ্ট করবেন না আমার নবী। আর আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে পথভ্রষ্ট করে সে যখন হেদায়েতের মধ্যে থাকে না, হেদায়েত চায় না। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে, ওমান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আর আমি যাকে পথভ্রষ্ট করি তার জন্য কোনো অভিভাবক, কোনো রাস্তা দেখাই দিবে মুর্শিদ পাওয়া যাবে না। এই জন্য তো আল্লাহ বলেন পথভ্রষ্ট যেন না হয়, আমি যেন পথভ্রষ্ট তোমাদেরকে না করি, দোয়া করো।
আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে প্রার্থনার মধ্যে নিপতিত হয়ে যাও আর প্রার্থনা করো, আমার কাছে চাও, একমাত্র আমার ইবাদত করো, আমার কাছেই সাহায্য প্রার্থী তোমরা হয়ে যাও। তোমারই সকাশে জাতি হে শক্তি, তোমারই করুণা কামে, দোলকে ভলকে সবাই ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে জাতি হে শক্তি, তোমারই সকাশে জাতি হে শক্তি, তোমারই করুণা করে। সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলে। জোরে কোন চালাও। আল্লাহ বলেন পথভ্রষ্টতা চেও না, পথভ্রষ্টতা থেকে পানা চাও, আমি আল্লাহ যারা পথভ্রষ্ট না করি। যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চিরভ্রান্তি পরিতাপ, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চিরভ্রান্তি পরিতাপ, হে মহাচল মোদের কখনো, হে মহাচল মোদের কখনো করুণা সে পথগামী। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান, তোমারই অন্তর জানি।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الأول والآخر والظاهر والباطن.